বাহিরের লাইফ কতটা যে কষ্ট বা কতটা যে স্ট্রাগল, একমাত্র তারাই বুঝে যারা বাহিরের কান্ট্রিতে বিলং করছে। এখানে সবকিছুই আপনাকে নিজে একা হাতে করে নিতে হয়, কেউ আপনাকে হেল্প করার জন্য আসবে না। এখানে আপনি বাংলাদেশের মতো সবকিছু হাতের নাগালে পাবেন না, সবকিছুর জন্য আপনাকে একাই লড়ে যেতে হবে। সো এখানে থাকতে থাকতে যেন আমিও সবকিছু সম্পর্কে শিখে গিয়েছি আলহামদুলিল্লাহ। সো এই হাসি, কান্না, আনন্দ, উৎসব এই সব কিছু নিয়েই থাকবে আজকে আমার নতুন vlog. Let's get start. Hey viewers, আসসালামু আলাইকুম সবাইকে। হোপফুলি সবাই অনেক ভালো আছেন। যারা যারা আমার ভ্লগে নতুন আছেন তাদের সবাইকে জানাই মোস্ট welcome, এবং অবশ্যই কিন্তু আপনারা আমার পেজটি ফলো করতে ভুলবেন না। সো এটি ছিল একটি নিত্যদিনের দিন, যেটা এখন আমার বর্তমানে নিউজিল্যান্ডের একদমই নতুন রুটিন হয়ে গেছে। বাংলাদেশ থেকে আসার পর পর আমরা কিন্তু আমার মেয়েকে একটি ইসলামিক স্কুলে ভর্তি করিয়ে দিই। ইসলামিক স্কুল বলতে ভুল হবে, একটি ক্লাসে আমরা ভর্তি করিয়ে দিই, আরবি ক্লাস, যেটা কিনা নূরকে খুব হেল্পফুল করবে। অ্যাজ এ মুসলিম হিসেবে আমরা সবাই কিন্তু চাই তার প্রত্যেকটা সন্তানকে ইসলামিকভাবে চালানোর জন্য, যেমনটা আমরাও চেষ্টা করব। সম্পূর্ণ শিক্ষা না দেওয়া সত্ত্বেও কিন্তু আমরা চেষ্টা করব যাতে ইসলামের প্রত্যেকটা গুণ আমাদের সন্তানের মধ্যে থাকে। তাই মেয়েকে ক্লাসে দেওয়ার পরপরই আমি এবং আমার ভাই চলে যাই মলের মধ্যে। যেহেতু আমি একজন মা, সো আমাকে কিন্তু আমার ছোট বেবিটাকেও একটু লুক আফটার করতে হয়। যেহেতু একজন বেবি, সো বাসাতে থাকতে থাকতে একদমই বোর ফিল হয়ে যায়, তাই ওকে নিয়ে একটু মলে আনন্দ করার জন্য নিয়ে গেলাম। আর ওই মুহূর্তে মলটা খুবই খোলা থাকে, আর আমার বাসা থেকে জাস্ট 10 মিনিট ড্রাইভ করে যেতে হয়। এখানে আমি প্রত্যেকটা মলে খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখছিলাম, আর আমার কাছে খুবই ভালো লাগছিল। এখন যেহেতু উইন্টার সিজন, সামারের কালেকশনগুলো খুব সুন্দর চলে এসেছিল এই মুহূর্তে নিউজিল্যান্ডের প্রত্যেকটি মলে। দেন এখানে চলে গিয়েছিলাম লবিসাতে। এখানের প্রত্যেকটা অর্নামেন্টস আমার বেশ পছন্দ হচ্ছিল। সব থেকে বেশি এই বাটার ইয়াররিংটা আমার কাছে আরো অনেক ভালো লাগে। সো মলে ঘুরতে ঘুরতে যেহেতু আমাদের খুবই আমরা হাংরি হয়ে যাই, দেন আমি চলে গিয়েছিলাম কাবাব শপে। আমরা কিন্তু যেন তেন খাবার বাহিরের কান্ট্রিতে খেতে পাই না, হালালটা আমরা আগেই প্রিফার করে থাকি। সো এই দোকানটা ছিল একটা হালাল কাবাব ল্যান্ড। সো $20-এর মধ্যে আমি এখানে একটি কাবাব ল্যান্ডের কাবাব কম্বো অর্ডার করেছিলাম, এবং দেখুন কি সুন্দর করে ওরা এটা তৈরি করছিল, মাশাআল্লাহ। এই কাবাব ল্যান্ডের কাবাবটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। সো এখান থেকে আমি আবারও চলে গেলাম ড্রাইভ করে আমার মেয়েকে ক্লাস থেকে নিয়ে আসার জন্য। সো সাডেনলি আমার মেয়ে বায়না করছে ম্যাকডোনাল্ডসে একটু খেলাধুলা করবে, যেহেতু এখানে প্লেগ্রাউন্ড আছে আর বাহিরে অনেক ঠান্ডা। আর আমার ভয়েস শুনেও আপনারাও বুঝতে পারবেন আমার প্রচুর পরিমাণে একটু ঠান্ডা লেগে গেছে।
সো এখানে আমার ছোট ভাই ওদেরকে নিয়ে আনন্দ করছে, ওদেরকে এনজয় করাচ্ছে। আর আমি এখানে নিয়েছিলাম একটি আইসক্রিম, কারণ আমার কাছে আইসক্রিম বেশ পছন্দের একটা জিনিস। আর ম্যাকডোনাল্ডসের এই নতুন আইসক্রিমটা আমার কাছে অনেক ভালো লাগে। সো আপনাদের সাথে শেয়ার করতে করতে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি জাস্ট এই আইসক্রিমটা একটা ডিফারেন্ট ফ্লেভারে ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এখানে এসে নিজেও খেয়েছি এবং বাচ্চাদেরকে নিয়েও একটু এনজয় করিয়েছি, কারণ ওরা বাচ্চা মানুষ, সারাক্ষণই বাসাতে বোর ফিল করে। সো মাশাআল্লাহ, দেখুন দুই ভাই বোন কি সুন্দর করে আনন্দের সাথে এখানে খেলা করছে। আসলে নিউজিল্যান্ডের মধ্যে বাচ্চাগুলো যখন উইন্টারে বাহিরে যেতে না পারে, ঠিক এভাবে ইনডোর প্লেগ্রাউন্ডগুলো বেশ পছন্দ করে থাকে। সো আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ করছি, নিয়ে আসবো নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।